বন্ধুরা, অনেকে আছে এই ব্রয়লার মুরগিটা খেতে পারে না কিংবা গন্ধটাও নিতে পারে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন এটা খেতে কতটা মজাদার, আর গন্ধটাও একদম থাকে না, চলে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি মুরগি রান্না করব। তো এখানে আমি মুরগি রান্না করার জন্য এখানে প্রয়োজনীয় সব উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি মুরগি, এটা আমি ব্রয়লার মুরগিটাই নিয়েছি, কেটে সুন্দর করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট, আর এখানে আছে টমেটোর পেস্ট, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এক টুকরা লেবু, আস্ত গরম মশলা, বেটে রাখা গরম মশলা, জিরা বাটা। বন্ধুরা, আমি এই মুরগির মাংসটা এক টুকরা লেবুর রস দিয়ে দশ মিনিটের জন্য মেখে রেস্টে রেখে দিব। বন্ধুরা, আমি যে লেবুর রসটা এখানে দিলাম, দেওয়ার কারণ হচ্ছে এই মুরগিতে যে গন্ধটা থাকে, বিশেষ করে ব্রয়লার মুরগিতে, এই গন্ধটা চলে যাবে, এ কারণেই আসলে লেবুর রসটা দেয়া। বন্ধুরা, আমি চুলা অন করে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন আগে কোনো মশলা দিব না, আগে মুরগির মাংসটা দিয়ে দিব। এখন এই মুরগির মাংসের গায়ে যে পানিটা লেগে থাকে, এই পানিটা শুকিয়ে নিব, তারপর বাকি মশলাগুলো দিব। বন্ধুরা, ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এই পানিটা আমি পুরোটাই শুকাই নিব। বন্ধুরা, আমি এই মাংসটা সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ছেড়ে পানিটা পুরোটাই শুকিয়ে নিব। অনেকে আছে এই ব্রয়লার মুরগিটা খেতে পারে না কিংবা গন্ধটাও নিতে পারে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন এটা খেতে কতটা মজাদার, আর গন্ধটাও একদম থাকে না, চলে যায়। বন্ধুরা, মাংসের গায়ে লেগে থাকা পানিটা কিন্তু শুকানো শেষ। এখন আমি এক এক করে সব মশলা এর মধ্যে দিয়ে দিব। তো আমি এখানে সরিষার তেলটাই দিয়ে দিচ্ছি, তারপরে একটু নেড়ে চেড়ে নিব।
এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, আদার পেস্ট। আবারও নেড়ে নেব। দিয়ে দিলাম টমেটোর পেস্ট। এবার এক এক করে বাকি সব মশলাগুলো দিয়ে দিব। লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন এই সব মশলা ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা, আমি এবার ঢাকনাটা খুলে নেড়ে দিব। বন্ধুরা, আমি আর ঢাকনা দিব না, এখন এখানেই সুন্দরভাবে নেড়ে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এভাবে মুরগি রান্না করলে আসলেই খেতে অনেক মজা হয়, আপনারা ট্রাই করতে পারেন। ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা কত সুস্বাদু একটা খাবার। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এর কালারটা কত সুন্দর আসছে। আর আমার এটার পানি শেষ হয়ে তেলটা উপরে উঠে আসছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিব। কষানোর জন্য গরম পানি দিয়ে দিলাম। এখন আবারও ঢেকে দিব। সুন্দর। বন্ধুরা, আমি ঢাকনা খুলে আরেকবার নেড়ে দিব। তো এরই মধ্যে আমি ঢাকনা খুলে আরো দুই একবার নেড়ে দিয়েছিলাম।
আবারও ঢেকে দিব। বন্ধুরা, আমার কষানো কিন্তু প্রায় হয়ে গেছে, তেল ভেসে উঠছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। খুব বেশি দিব না, অল্প করেই দিব, কারণ আমি বেশি ঝোল রাখবো না। মুরগির মাংসে বেশি ঝোল দিলে, পানি দিলে ওটা খেতে ভালো লাগে না। এখন আবার ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা খুলে বেটে রাখা গরম মশলা আমি অর্ধেক রেখে দিয়েছিলাম, ওটা অ্যাড করে দিব। নেড়েছে আবারও ঢাকা দিয়ে দিব। বন্ধুরা, আবারও ঢাকনাটা খুলে দিব, তবে আর ঢাকনা দিব না, বাকি রান্নাটুকু আমি এভাবেই রান্না করে নেব। বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে ভালোবেসে পাশেই থাকবেন। আর আমার রান্নাটা শেষ, এখন আমি চুলাটা অফ করে দেব। আল্লাহ হাফেজ।